আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরপি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের টিউটোরিয়ালে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে প্লে স্টোরের সবচেয়ে পপুলার অ্যাপ্লিকেশন দিয়ে আপনার ফটো এডিটিং করবেন। DSLR যেটা সিস্টেম আছে, ব্লুর সিস্টেম করবেন, আপনার ফটোকে সুপার স্টাইলে আপনি এডিটিং করতে পারবেন। তো চলুন তাহলে আমরা প্রথমে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেব গুগল প্লে স্টোর থেকে। আমাদের গুগল প্লে স্টোরে চলে যেতে হবে। যাওয়ার পর আপনারা এখানে লিখবেন SNAPSEED, Snapseed লিখে আপনারা সার্চ করবেন, একদম ফার্স্টে পেয়ে যাবেন। অ্যাপ্লিকেশনটা খুবই পপুলার এবং 10 মিলিয়ন ডাউনলোড। আমি অলরেডি ইনস্টল দিয়ে দিছি, আপনারা ইনস্টল দিবেন। ইনস্টল দেওয়ার পর এটা গুগলেরই একটা প্রোডাক্ট, দেন আপনাকে ওপেন করতে হবে। আমি এটাকে ওপেন করব। ওপেন করার পর জাস্ট ওপেন ফটোতে ক্লিক করবেন। ওপেন ফটোতে ক্লিক করার পর আপনার এখানে রিসেন্ট ইমেজগুলো আসবে। আপনি যদি এখান থেকে আপনার ইমেজটা খুঁজে না পান যেটা এডিটিং করবেন, আপনি এখানে 3 ডটে যাবেন। যাওয়ার পর এখান থেকে গ্যালারি সিলেক্ট করতে পারবেন। গ্যালারি সিলেক্ট করে আপনি আপনার ফটোটা নিয়ে আসতে পারবেন। তো সাপোজ আমি আমার রিসেন্ট থেকে এই পিকচারটাকে এডিটিং করব। এডিটিং করার জন্য ফার্স্টে আপনাকে এটাকে ওপেন করতে হবে। ওপেন করার পর এই যে পেন্সিল আকারের আইকনটাতে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর টুলসগুলো সব চলে আসবে, নিচে ফিল্টার আসবে, সব কিছু আসবে। তা আপনারা প্রথমে টিউন ইমেজে যেতে পারেন। টিউন ইমেজে যাওয়ার পর এখান থেকে আপনারা ব্রাইটনেসটা প্রথমে বাড়াবেন কিভাবে, আপনি রাইট সাইডে যখন আপনার টাচে ক্লিক করে রাইট সাইডে নিয়ে যাবেন, ব্রাইটনেসটা এর বাড়তে থাকবে। আর আপনি যদি মনে করেন এই পাশে নিয়ে যাবেন লেফট সাইডে, তাহলে ব্রাইটনেসটা কমতে থাকবে। তো এভাবে আপনারা ব্রাইটনেস কমাতে বাড়াতে পারবেন। তা আমি একটু জাস্ট বাড়িয়ে দিব। তারপর আপনি উপরের দিকে, এই উপরের দিকে সোয়াইপ করে উপরে নিয়ে যাবেন। Contrast, ambience, highlight, shadow everything আছে, আপনারা একটা একটা বাড়াতে কমাতে পারবেন। আপনি চাইলে যদি কন্ট্রাস্ট একটু বাড়াতে চান তাও বাড়াতে পারবেন। সিচুয়েশন, তারপর শ্যাডো যদি একটু বাড়াতে চান তাও পারবেন। ঠিক আছে, এভাবে বাড়িয়ে দিয়ে আপনি আপনার ইচ্ছে মতো তারপর এই যে টিক মার্কে ক্লিক করবেন, নিচে টিক মার্কটাতে ক্লিক করলে এটা টিক মার্ক হয়ে যাবে। আর আপনি চেঞ্জ আপটা কীভাবে দেখবেন, এখানে দেখেন আমি ক্লিক করলাম, ক্লিক করার পর আমার আগের ছবিটার সাথে এটার পার্থক্যটা এখান থেকে বুঝতে পারবেন আপনি। তারপর আমি আবার যাব, আবার এডিটে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আপনি ক্রপ করতে পারবেন, আপনার ইচ্ছে মতো সাইজ করে নিতে পারবেন। স্কোয়ার বিভিন্ন রকম সাইজ আছে, আপনি সাইজ করবেন। আমি অরিজিনাল সাইজে দিব, দেন এটাকে ক্লিক করে দিব। এরপর আবার এটাতে ক্লিক করবো এডিটে। তারপর হচ্ছে আপনার ডিটেলস আছে, ডিটেলসের মধ্যে কি কি আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আছে স্ট্রাকচার, আর একটা আছে দেখেন স্ট্রাকচার একটা আছে, আপনি স্ট্রাকচার দিয়ে এভাবে বাড়াতে পারবেন। যেমন কি এটা একটু অন্য টাইপের হয়ে গেছে স্ট্রাকচারটা, তো আমি এটাকে কমিয়ে দিচ্ছি। ঠিক আছে, আর যদি আপনি না চান এখানে ক্রসে ক্লিক করে দিবেন। তারপর আসতেছে রোটেট, এটাকে আপনি রোটেট করতে পারবেন, চাইলে আপনার ইচ্ছে মতো অ্যাডজাস্ট করতে পারবেন। আপনি চাইলে এভাবে রোটেট করতে পারবেন। তো আমি মনে করুন এটাকে এভাবে রোটেট করব, আর আর একটু এদিকে নিয়ে যাব, জাস্ট একটু হালকা অ্যাঙ্গেলে করব, নাহলে আপনি চাইলে এভাবে অ্যাঙ্গেল করতে পারেন। জাস্ট আমি এই অ্যাঙ্গেলে দিব, দেওয়ার পর টিক মার্কে দিতে হবে। টিক মার্কে দেওয়ার পর আমার অ্যাঙ্গেলটা এখন বরাবর হয়ে গেছে। তারপর আবার এডিটে যাওয়ার পর আপনি এখানে এই যে পারসেপটিভ দিতে পারবেন। পারসেপটিভ এটা অ্যাঙ্গেলটা আর একটু ঘোরানোর জন্য পিকচারের কোয়ালিটিটা দেখেন, এই যে পিকচারটা ঘুরতেছে কিন্তু দেখেন আপনারা একটু নোটিস করবেন, ফুল পিকচারটা ঘুরতেছে কিন্তু মেনটা তেমন একটা ঘুরতেছে না। আমি যার ইটা এডিটিং করতেছি তার সেটা ঘুরতেছে না, মেন এরিয়াটা ঘুরতেছে একটু। আপনি চাইলে এটা এডিটিং করে নিতে পারেন। এই যে তারপর আমি এটাকে ক্রস দিয়ে দিলাম, আপনারা চাইলে টিক মার্ক দিয়ে দিবেন। তারপর হচ্ছে হোয়াইট ব্যালেন্স, আপনি হোয়াইট ব্যালেন্স এখান থেকে টেম্পারেচার অ্যান্ড টিন্ট দুটাই আপনি অ্যাড করতে পারেন। আমি যদি টেম্পারেচারটা বাড়িয়ে দিই একটু লাল টাইপের হয়ে যাবে, তো আমি টেম্পারেচারটা বাড়াচ্ছি না, আপনারা আপনার ইচ্ছে মতো সাজিয়ে নেবেন। একটু যদি টাইম নিয়ে আপনি এডিটিং করতে পারেন, খুব সুন্দর করে এডিটিং করতে পারেন। এরপর ব্রাশ আইটেমস আছে, আপনি চাইলে ব্রাশ করতে পারেন কোনো জায়গায়। মনে করেন আমি এটাকে জুম করলাম আর এখান থেকে ব্রাশ নিয়ে এই যে আমি এটাকে এখান থেকে ব্রাশ নিয়ে আপনি অন্য জায়গায় ব্রাশ করতে পারবেন। তো আমি এটাকে এখানে ক্রস করে দেবো, আপনি চাইলে এখানে ব্রাশ করতে পারবেন। তারপর হচ্ছে সিলেক্টিভ কালার। সিলেক্টিভ কালারের মধ্যে দেখেন এই যে আমি এই কালার এখানে জুমিং করে দেখাচ্ছে, এই কালারটা এখানে নিয়ে যাব। আমি এটাকে জুম করি, তখন আপনারা বুঝতে সুবিধা হবে। আপনার এই যে প্রথমে যে কালারটা নেবেন সেটার সাথে উপরের এটাতে ম্যাচ করবে। এভাবে এর মধ্যে আবার এবিসি এটা কন্ট্রাস্ট আছে, ব্রাইটনেস আছে, তারপর হচ্ছে আপনার কন্ট্রাস্ট ব্রাইটনেস, তারপর হচ্ছে আরও একটা অপশান আছে। এই তিনটা অপশান আপনারা করতে পারবেন এটার মাধ্যমে। তারপর করার পর আপনাকে টিক মার্ক দিয়ে দিতে হবে। টিক মার্ক দিলে এটা অটোমেটিকলি সেভ হয়ে যাবে। তারপর আবার আমি আপনাদেরকে আবার এটাতে চলে যাবেন, যাওয়ার পর এখানে হেডিং আছে, তারপর অনেকগুলো অপশান আছে। আপনি যদি টেক্সট এডিট করতে চান টেক্সট অ্যাড করতে পারেন। আমি টেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর এই যে এখানে একটা টেক্সট চলে আসছে। তো আপনি এখান থেকে টেক্সটের প্রথমে স্টাইলটা সিলেক্ট করবেন, কোন স্টাইলে লিখবেন। সাপোজ আমি এই স্টাইলে লিখবো, অনেকগুলো স্টাইল আছে এখানে দেখেন। আমি এখান থেকে কোন স্টাইলটা আমি চাইলে এই স্টাইলটা নিতে পারি। তো আপনারা আপনার ইচ্ছে মতো স্টাইল নেবেন। আমি এটা নিলাম। জাস্ট নেওয়ার পর আপনি এখানে এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি এডিট এখানে ক্লিক করবেন। আমি জাস্ট এখানে দিব আর আমি জাস্ট আমার চ্যানেলের নামটা দিচ্ছি, আপনারা আপনার ইচ্ছে মতো এডিটিং করবেন। দেওয়ার পর ওকে ক্লিক করব। ওকে ক্লিক করার পর এই যে নিচে চলে আসলাম আমি। এটাকে আপনি চাইলে সাইজ ছোটো বড়ও করতে পারেন, কোনো সমস্যা নেই। এভাবে আমি এটাকে সাইজ একটু ছোটো করে দিচ্ছি, ছোটো করে দিয়ে আমি এটাকে একটু রাউন্ড করব। আপনি ডবল ফিঙ্গার ক্লিক করে এটাকে ইচ্ছে মতো সাজাতে পারবেন। তারপর এখানে কালার আছে, আপনি চাইলে কালার চুজ করে দিতে পারেন। এখানে অনেকগুলো কালার আছে, আমি এই কালারটা দিব, না হয় এই কালারটা দিতে পারি। তারপর এখানে দেখেন এটার অপাসিটিটা আছে, কতটুকু কন্ট্রাস্ট এটা থাকবে, অপাসিটিটা এখান থেকে সেট করে দিতে পারবেন। দেন এখান থেকে আপনি চাইলে মনে করেন আমি পরবর্তীতে আবার এটার ডিজাইনটা চেঞ্জ করবো, ফন্টগুলো চেঞ্জ করব, তাও করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি এটাকে এতটুকুই টিক মার্ক দিয়ে দিব। টিক মার্ক দেওয়ার পর আমাদের আসতেছে এরপর মেন ফিল্টারগুলো, অনেকগুলো ফিল্টার আছে আপনার এখানে, ফিল্টারগুলো আপনারা চাইলে ইউজ করতে পারেন। আমি লেন্স ব্লুটা দেখাবো, শুধু লেন্স ব্লুর, এটা হচ্ছে লেন্স ব্লুর সিস্টেম, আপনি DSLR মোডে করে নিতে পারেন। দেখেন এমন চারপাশেরগুলো লেন্স ব্লুর হয়ে গেছে। আর এখানে এই মেন আমি যতটুকু মেন পেজটাতে আলাদা করে রাখলাম, আরগুলো সব DSLR mode করে দিলাম। তো আপনি এটাকে চাইলে আবার এর মধ্যে উপরের দিকে ড্র্যাগ করবেন আপনার ফিঙ্গার দিয়ে স্ক্রিনের মধ্যে, তাহলে এখানে দেখবেন ব্লু স্টেন্স, তারপর এই যে ট্রানসিশনটা, ভেনেট্রি স্ট্রেঞ্জ, এগুলো সব আপনার করে দিতে পারবেন, আস্তে আস্তে বাড়াতে কমাতে পারবেন এটা, ঠিক আছে। আমি জাস্ট এতটুকুতে রেখে দিলাম। দেওয়ার পর টিকমার্ক ক্লিক করতে হবে। টিকমার্কে ক্লিক করার পর এটা টোটালি সেভ হয়ে যাবে। ব্লুর সিস্টেমটা করার পর একটু টাইম নেবে আমার চারপাশেটা, আপনি একটু সময় নিয়ে যদি করেন প্রত্যেকটা জিনিস তাহলে দেখবেন খুব সুন্দর হবে, DSLR mode system হবে, মনে হবে যে আপনি DSLR picture দিয়ে উঠাইছেন। আমি এটাকে আবার ব্যাকে করে দেবো। এখানে উপরের দিকে সোয়াইপ করলে অরিজিনাল ফটোটা আপনি পেয়ে যাবেন, আর এখন যেটা নিচ্ছি সেটা আপনার পার্থক্যটা বুঝতে পারবেন, কম্পেয়ার করতে পারবেন। আমি আবার এডিটে ক্লিক করবো, তারপর অনেকগুলো ফিল্টার আছে, আপনারা চাইলে ফেস ফিল্টার, প্রত্যেকটা ফিল্টার এখান থেকে ইউজ করতে পারবেন। খুব মজার একটা অ্যাপ্লিকেশন এবং অনেকগুলো ফিচার কিন্তু এই অ্যাপ্লিকেশনটার মধ্যে অ্যাড করা হয়েছে, একটু স্মুথ করে দিতে পারেন, ঠিক আছে। তো আমি এটাকে ক্লোজ করে দেবো। ক্লোজ করে দেওয়ার পর আমরা এখন সেভ করব। আপনার এডিটিংটা কমপ্লিট করার পর আপনি কোন কোন এডিটিংগুলো করছেন তাও এখানে দেখতে পারবেন যে আমরা 7টা স্টেপে আমি এডিটিং করলাম: lens blur, text selective, white balance, rotation, crops এবং টিউন ইমেজ অরিজিনাল। আর আপনি চাইলে এখান থেকে এগুলো আবার ডিলিটও করে দিতে পারবেন। তো এই অ্যাপ্লিকেশনটা খুবই মজার এবং অনেক কিছু আপনার শেখার মতো আছে। দেন আপনাকে কি করতে হবে, এটাকে সেভ করতে হবে। আপনি সেভে ক্লিক করবেন, প্রিপেয়ারিং ফটো, এটা সেভ হয়ে যাবে আপনার গ্যালারিতে। আমি টোটাল আপনার যে এখানের মধ্যে ইফেক্টগুলো আপনি অ্যাপ্লাই করলেন সবগুলো এখানে সেভ হয়ে যাবে। যে আমার 7টায় এখন আমি 7টা ইফেক্ট অ্যাপ্লাই করলাম, 7টা এখানে সেভ হয়ে যাচ্ছে আমার ফটোটার মধ্যে। দেন এটা আপনার গ্যালারির মধ্যে সেভ হয়ে যাবে। তারপর আমরা গ্যালারি থেকে এটা ওপেন করে দেখতে পারবো। খুব মজার একটা অ্যাপ্লিকেশন, আপনি ফটোশপের মতো অনেক কিছু আপনি এডিটিং করতে পারেন। এই যে আমার এখন পিকচারটা এডিটিং হয়ে গেছে, এখন আপনারা চাইলে সেটা গ্যালারিতে খুঁজে পাবেন। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়ালটা জাস্ট এতটুকু। আমার টিউটোরিয়ালটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমি এই অ্যাপ্লিকেশনটার লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন।